সোমবার যথাযোগ্য মর্যাদায় পালিত হল পুলিশ দিবস। এদিন খানাকুল থানার উদ্যোগে আয়োজিত হয় সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি ও পথনাটিকা। পথনাটিকায় অংশগ্রহণ করে রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সড়ক নিরাপত্তা ও সচেতনতার বার্তা নিয়ে অনুষ্ঠানটি স্থানীয়দের আকর্ষণ করে। অনুষ্ঠান শেষে খানাকুল থানায় পালিত হয় পুলিশ দিবস। সেদিন উপস্থিত ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং খানাকুল থানার ওসি সমীর মুখার্জি সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
জ্যোৎস্না দলুই,
তাদের উপস্থিতিতে বেশ কয়েকজন প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয় তাদের হারিয়ে যাওয়া দামি মোবাইল ফোন ও প্রতারণার শিকার হয়ে হারানো টাকা।
অসিত ধারা,
এই সৌজন্যমূলক উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, সাধারণ মানুষের সহযোগিতাতে এমন সাফল্য সম্ভব হচ্ছে এবং ভবিষ্যতেও এই উদ্যোগ অব্যাহত থাকবে।
শেখ মোহাম্মদ জামাল, জয় ইতে সুব্রত কুণ্ডু। প্রতারণার আমরা শিকার হতে দেখছি মানুষকে, তো এরও সদুত্তর খানাকুল থানা বের করেছে। একদম ওনাকে জানবো ওনার কাছ থেকে। একদম
মাল দেবে বলে ফোনপের মাধ্যমে উনি টাকা অ্যাডভান্স নিয়েছিলেন। তারপর দিন থেকে উনি মাল দেওয়ার আর সুইচ অফ করে দেয়। সুইচ অফ করে দেওয়ার পর থেকে তখন আমি সঙ্গে সঙ্গে খানাকুল থানার দ্বারস্থ হই, এফআইআর করি, এনারা আমার সেই টাকা উদ্ধার করে দিয়েছেন। ধন্যবাদ জানাই খানাকুল থানার পুলিশকে।
তুলে দেওয়া হচ্ছে। এছাড়াও শংসাপত্র তুলে দেওয়া হবে রিমন মালিকের হাতে। দ্বিতীয় স্নেহা কর। দিয়ে কি বোঝাতে চেয়েছো?
আমি বোঝাতে চেয়েছি কীভাবে ট্রাফিকে পুলিশ অফিসাররা সাধারণ মানুষদেরকে যারা পারছে না জেব্রা ক্রসিং দিয়ে তাদের রাস্তা ক্রস করতে, তাদের কীভাবে সাহায্য করেছে।
এসেছে স্নেহা করে। হাততালি হোক একটু। বীর ছাত্র সায়ন কর হয়েছে তৃতীয়।
আমার নাম সায়ন কর। এই ছবিটির মাধ্যমে আমি বোঝাতে চাইছি যে সমস্ত ছোট ছোট শিশুরা কোনো ট্রাফিক নিয়ম না বুঝেই রাস্তার মাধ্যমে মধ্যে দিয়ে চলতে থাকে, সে সমস্ত শিশুদেরকে কীভাবে পুলিশরা সহযোগিতার মাধ্যমে রাস্তা এক পার থেকে অপর প্রান্তে পৌঁছে দিতে পারে।
সাহা রয় চলে গেছে। খ বিভাগ দ্বিতীয় স্নেহা কর এবং তৃতীয় একদম একটু হাততালি হোক ইমনের জন্য। দারুণ কল্পনায় পুলিশ, খুদের চোখে পুলিশ, এইভাবেই পুলিশকে।
আমি বোঝাতে চাইছি যে পুলিশ যারা রয়েছেন তা তারা যেন সবসময় সবাইকে হেল্প করতে পারে, এটাই আমি চাইবো। যে বন্যার সময় আমাদের ওখানেও সাহায্য করতে গিয়েছিল পুলিশ, এই এই জন্যেই আমি এটাকে এঁকেছি।
বাস্তব যেটা দেখেছে সেটা এঁকেছে, আর খুব সুন্দর এঁকেছে। এ মুন্নাকে দেখা যাচ্ছে নাকি এটা?
যে পেরিয়ে যাবে।
হ্যাঁ নিচ্ছি, কষাকষিতে দাও।
হ্যাঁ বাবু, তাড়াতাড়ি নিন, দেরি হচ্ছে।
যদি নাম হৃদয়ং নমঃ তদস্তু হৃদয়ং তর।
দাঁড়ান, এই বিয়ে বন্ধ করুন, এই বিয়ে কিছুতেই হতে পারে না।
কে মা তুমি? হঠাৎ করে এখানে এসে বললেই হবে বিয়ে হবে না? তোমাকে তো ঠিক চিনলুম নি। কে তুমি?
আমি ইংলিশ স্কুলের টিচার বলছি।
ও ম্যাডাম, তা এখানে এসে কি করছো? যাও না, এটা তো আর স্কুল নয়, স্কুলে গিয়ে ভালো করে পড়াও। এখানে আমার নাতনির বিয়ে হচ্ছে, যাও এখন এখান থেকে। আর যাওয়ার সময় ভালো করে খেয়ে যেও কিন্তু।
এই যে মেয়ের বিয়ে দিচ্ছেন, মেয়ের বয়স কত? আঠেরো পেরিয়েছে?
মেয়ের বয়স
আপনারা কি জানেন না আঠেরো বছরের আগে কোনো মেয়ের বিয়ে হয় না? বাল্যবিবাহ একটি আইনগত অপরাধ, এই বিয়ে এখানেই বন্ধ। ঠাকুমা, তাহলে কি আমার বিয়ে হবে না? এখনো বিয়ে সব ধর তো বেটাকে। ওরে বাবা রে।
আমাদের দেশের অনেক মেয়েকেই তাদের আঠেরো বছর না হওয়ার কারণে না হওয়ার আগে বিয়ে দেওয়া হয়। এটি এর ফলে মেয়েটির নানা রকম সমস্যাও দেখা দেয় এবং মেয়েটির কষ্ট থাকে। বাল্যবিবাহ হলো সমাজের একটি মূল কারণ। বাল্যবিবাহ কোথাও দেখা গেলে তা সেটা আমরা রোধ করব এবং যারা এই ঘৃণ্য কাজের সাথে যুক্ত থাকবে তাদেরকে আমরা আইন, তাদের বিরুদ্ধে আইন একটি কঠোর শাস্তির ব্যবস্থা নেবে এবং আমরা শপথ নেব আজ থেকে যে আমরা বাল্যবিবাহ বন্ধ করব সবাই মিলে।
ভুলবশত আমার কাছে লোন দেওয়ার নাম করে এই চেকটি ওনারা নিয়ে নিয়েছিলেন, যার সেই কারণে খানাকুল থানার সাইবার ক্রাইমের সহযোগিতায় আমি আমার চেকটা ফিরে পেলাম।
কত করে কত টাকা? কত টাকা?
দু লাখ উনত্রিশ হাজার।
কি বলবেন পুলিশকে? পুলিশ ডেতে
ভালো লাগলো, যাক আমার ভুলবশত আমার ভুলটা খানাকুল থানা আমায় সহযোগিতা করে আমায় চেকটা ফিরিয়ে দিয়েছে, এটুকুই।
আপনার পরিচিতদের কি সজাগ করবেন এই বিষয়ে?
অবশ্যই আমি চাই ভুলবশত যাতে কেউ এই ধরনের কোনো কাজ ভবিষ্যতে না করে।
পুলিশের উপর কি আস্থা বাড়লো? আপনার নাম?
তন্ময় জানা।
এরপর সোমনাথ চ্যাটার্জি।
খানাকুল থানার অধিবাসী, আমি আলিপুর আলিপুরে বাড়ি বালিপুর অঞ্চলের বাসিন্দা মুকুল গান্ধী জানা আমাকে মিনি মানে লাইসেন্স করে দেবে বলে আমাকে পঞ্চাশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা চেয়েছিল। এবারে বলেছিল এ থেকে লোন করে দেবো ব্যাংক থেকে, তাই প্ররোচনায় পড়ে আমি ফ্রড কেসে পড়ে গেছিলাম। তাই হচ্ছে আমাকে টাকাটা উদ্ধার করে দিয়েছে। আমি সেই জন্য খানাকুল থানাকে অশেষ ধন্যবাদ জানাই।
কতদিন আগে হয়েছে?
এক মাস আগে। আমার নাম শ্রী মুকুল গান্ধী জানা।
বাড়ি? কর্মসূচির মধ্যে আজকের দিনটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশের জন্য বরাদ্দ করেছেন এবং গোটা ভারতবর্ষে এটা একটা উল্লেখযোগ্য জায়গা, কেন কি এরকমভাবে পুলিশের জন্য ডেডিকেটেড ডে এর আগে ছিল না। আর এই দিন আমরা যেহেতু প্রতিনিয়ত টোয়েন্টি ফোর সেভেন আমাদের সার্ভিস দিয়ে থাকি, তা আজকের দিনটা নিজেদের জন্যে কাটাতে ভালোই লাগছে এবং এটা আমাদের কাছে একটা অনুপ্রেরণার মতন নিজেদেরকে আরও ছাপিয়ে যাওয়ার, আরও মানুষের কাছে আসার, ছোটোখাটো রদবদল হয় যাতে মানুষ আমাদেরকে আরও নিজেদের কাছে কাছের মনে হয়। এবং আগামী দিনে আশা করি খানাকুল থানা, এই পরিসর থেকে আমি বলতে চাই, খানাকুল থানার প্রত্যেকটি অফিসার এবং কর্মীরা যারা আছেন তারা নিজেদের সর্বতোভাবে চেষ্টা করবে খানাকুল, এই বন্যা পীড়িত খানাকুলবাসীর পাশে দাঁড়াতে। আজকে মানে এতগুলো প্রোগ্রাম ছিল যে আমি সবগুলো মনে করে বলতে পারবো কিনা সন্দেহ, তবুও আমি চেষ্টা করছি।
কতগুলো ফোন উদ্ধার হলো বা টাকা?
একটা হচ্ছে একটা স্ট্রিট ড্রামা ছিল, বসে আঁকো প্রতিযোগিতা ছিল, তার সাথে চাইল্ড ম্যারেজ নিয়ে একটা অসাধারণ একটা মঞ্চ, একটা নাটক মঞ্চস্থ হলো আমাদের। এবং এর পুরো ব্যাপারটা আমাদের খানাকুল রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজে থেকে পুরোটা সেই যাকে বলে ডিরেক্টরস মানে প্রেজেন্স, এবং উনি পুরো সুন্দর নির্দেশনা করলেন। তার সাথে ছিল আমাদের প্রায় সাড়ে চার লক্ষ টাকা সাইবার ফ্রডের মধ্যে মানে ফ্রড হয়ে যাওয়া যে অ্যামাউন্টটা সেটা ফিরিয়ে দেওয়া হয়েছে আমাদের এইখানে সাইবার হেল্প ডেস্কের মাধ্যমে। কৌশিক বলে একটি ছেলে আছে, সে খুবই ভালো কাজ করছে এবং একে বিশেষ প্রশিক্ষণ দিয়ে আমাদের মাননীয় এসপি স্যার পাঠিয়েছেন। এবং এরকম একটা দূরবর্তী থানা যেখানে মানুষ পরিষেবা, বেসিক পরিষেবা পেতে সত্যি কষ্ট করে, সেইখানে এরকম সাইবার ফ্রডের মতন একটা মানে একটা কমপ্লিকেটেড একটা মডার্ন ফ্রড যাকে বলে, সেটাকে খুব সাহায্য মানে খুব স্বাভাবিক, খুব সহজভাবে সেটাকে সলভ করে সেই টাকাটা ফিরিয়ে আনা এবং তাদের মুখে হাসি ফুটিয়ে দেওয়া, এটা একটা বিরাট কৃতিত্ব। তার সাথে সাথে মোবাইল ফোন রিকভারি, সেটাও এই সাইবার হেল্প ডেস্কের মধ্যে হচ্ছে এবং এর পুরো ক্রেডিট যাচ্ছে আমাদের বর্তমান ওসি সমীর মুখার্জি, যেভাবে উনি পুরো টিমটাকে উজ্জীবিত করেছেন ওনার কাছে।
আজকে কতগুলো মোবাইল হাতে তুলে দিলেন?
প্রায় পঞ্চাশটার মতন না, তেত্রিশটা।